আসসালামু আলাইকুম খালা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালাই।
আপনাকে অনেকদিন পরে দেখলাম। কোথায় থাকেন আপনি এখন?
তাই ধর্মাশায়।
ও, বাড়িতেই থাকেন না?
হ্যাঁ, হুজুর বাসায়।
আচ্ছা, কি কি কাজ কাম ক- মানে কোনো কাজ টাজ করেন না?
করি, বাটি বয় দিলে জাল টাল দিই, গন্ড হুরা দিই।
আচ্ছা আচ্ছা, আপনার শরীর কেমন, সুস্থ আছে তো?
আছে না, এরকম দমটা আছে।
আচ্ছা, উনি আমাদের ধর্মপাশা গ্রামের, উনি সম্পর্কে আমাদের খালা হন। তো আজকে ওনার আসলে ওনার জীবনটা আমরা ছোট থেকে যেমন দে- দেখে আসছি, আজকে ওনার জীবনের গল্পটা মানে শ- মানে শর্টকাটের মধ্যে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আচ্ছা খালা, আপনি এই যে বিয়ে হলো, মানে কত বছরে বিয়ে হলো আর আপনি কত বছরে আমাদের গ্রামে আসলেন একটু বলবেন কাইন্ডলি।
তোমার আইছি দুদিন পরে মানুষ।
আচ্ছা,
আর বিয়ে হয়েছে না আইছে তো ষাট সত্তর বছরই হয়েছে।
মানে আপনি এই এই গ্রামে আছেন সত্তর বছর বয়স?
হুম।
আচ্ছা, আমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
বয়স হয়েছে, বয়স হয়ে বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনার কি কোনো সন্তান আছে?
তোমরাই।
আমরাই সন্তান, আপনার নিজের সন্তান নাই?
হ্যাঁ, না।
আচ্ছা, তো আপনার এই এত বছরের জীবনে আপনার মানে আপনার সবচেয়ে মানে কোন জিনিসটা খারাপ লাগে, আপনার কষ্ট লাগে যে আপনি আপনি কোন জিনিসটা পান নাই যে কারণে আপনার কষ্ট লাগে?
কষ্ট রে বাবা, মানে তোমার বাসায় তাই তোমার মন জোগায়। ভালো হইলো সহ্য হতাছি, বুড়া হইলো সহ্য হতাছি, কিন্তু সত্তাছি না, এক জায়গাতে থাকতেছি ঠিক এমন শান্তিতে আছি।
আচ্ছা,
একবার বদল দিবার একটা কথা টুটি মেলে মাইসে জানে।
আপনার তো কোনো সন্তান নাই, এই জন্য আপনার কি কষ্ট লাগে? আপনার মানে সন্তানের অভাবটা আপনি কেমন অনুভব করেন?
আছি বালাই, কানে শুনি না, চোখে দিই না, না শুনে না শুনে বোবা হইয়া তাই এই শান্তিতে আছি।
তা এখন আপনার মানে কিভাবে চলে, মানে আপনাকে মানে কারা চালাচ্ছে, চালিয়ে নিচ্ছে?
কিবা তো আমি সহ্য তাই সহ্য মানে
মানে যে যেভাবে বলে সেভাবেই আপনি থাকতে হচ্ছে, আপনাকে চলতে হচ্ছে।
হুম। বুড়া হলো যদি বাইনের গলা যে হরি কইব হতি যে তুই একাই তরে না, হয়তো নাই, হতি যে তুই একাই তরল না, বাইনে কইতো না, বাই বইনে কইল যা বলি খাইতেছি এক জায়গাতেই খাই।
আপনার সন্তান নাই, স্বামী নাই, তাই না?
হ্যাঁ।
আপনার সন্তান নাই, স্বামী নাই, এখন আপনি এভাবেই আছেন, মানে দিনকাল আপনার কিভাবে চলতেছে?
তুমি বালা হইলো থাকতাছি, বুড়া হইলো থাকতাছি, না শুনিয়া আটকা লইয়া তাই। হুম, বেজাইছি।
এই কুড়ার আর ওটা
মানে আপনার কোনো মানে জায়গা জমি এগুলা কিচ্ছু নাই আপনার বর্তমানে?
না না।
মানে আপনার চলে হচ্ছে তারা যা দেয় আপনি তাই খেয়ে বসে আপনি চলে যাচ্ছেন, এই তো?
হুম
আপনার তো কোনো সন্তান নাই। এই সন্তান যে নাই আপনার, আপনার কি মনে এটা কষ্ট আছে?
হুম তো কষ্ট আছে না বেটা, তুমি একবার দাপিয়ে কইতেছো, একবার যারা দা কইতেছো, না হইনা না হইনা বে বেলা এই থাকতাছি। একবার বদল দুটো কথা নিয়ে কইতারি টুটি মেলে তাপিতে তাই কোদাইতে তাই।
মানে যে যেটা বলে মানে অনেক অন্যায় অত্যাচার সহ্য করেও আপনাকে থাকতে হচ্ছে, কারণ আপনার স্বামী নাই, আপনার সন্তান নাই।
হুম।
আপনি কি আপনার বাবার বাড়িতে আপনি যান?
যাই এই যাই দুই মাস তিন মাস তাই দো এনে বেড় অত বছর ধরে আইছি, এই জায়গাটা তো একটা মায়া লাগে।
জি জি জি। মানে আপনার কথা হচ্ছে আপনি যে এখানে আপনার শ্বশুর বাড়িতে আপনি আছেন, এত বছর ধরে আছেন, তারপরেও আপনি নিজের বাড়িতে আপনি চলে যান না, এখানেই থাকেন, যে আপনি এতটা বছর ধরে এখানে আছেন সেই মায়ার বাঁধনে, সেই তো নাকি অন্য কোনো কারণ আছে?
হুম হুম হুম। না, হৃদয়ে আইয়া হাইছি হ্যাঁ তিন চার মাসে বুঝতে পারবো না বয়স কি তো লাভ করবো।
মা- আপনার এখন বর্তমান বয়স কত?
হুম বয়স হয়েছে তো সত্তর বছর, হেরে বেশি এই যে ইয়র মধ্যে নাম দেওয়া হয়েছে বাদে সত্তর বছরের বয়স একটা কাঠ করা।
জি, ভোটার। আচ্ছা আচ্ছা, মানে ভোটার আইডিতে আপনার বয়স হচ্ছে এখন সত্তর বছর।
হুম।
আচ্ছা, আপনি কি এইভাবে মানে সরকারি কোনো অফিসের বা ইউনিয়ন অফিস বা উপজেলা বা আপনি কোনো সহায়তা পান সরকার থেকে?
বসবা তাই।
আচ্ছা, বয়স্ক ভাতাটা পাচ্ছেন, এই তো।
হুম।
এছাড়া তো আপনার কোনো আর আয় উন্নতি বা কোনো কিছুই নাই।
না, কেউ না তাই নেই, আর আর খাইতাম
আচ্ছা, এখন বাকি যে জীবনটা আপনি আল্লাহ আপ- আপনাকে যতদিন বাঁচিয়ে রাখবেন, আপনার কি আশা এখন? আপনি কি আশা করেন যে আমি কি আপনি কিভাবে বা- বাকি জীবনটা পার করতে চান?
আর আরাম কি বে এই না থাকতাছি, এই না খাইতাছি, এ হেরা ফুস করলেও থাকতাছি, ফুস করবার না হলে লইলেও আইতাছি। বাইরে বাইরে গেলে তো এই দুই মাস দেড় মাস তাই এইভাবে।
মানে আপনার বাকি জীবনটা আপনি এখন কিভাবে আপনি চ- মানে আশা কি আশা করেন যে আপনি বাকি জীবন চলার জন্য কি আশা করেন আপনি?
তাহলে আমার তো তার বেল্লা খাইয়া পুরের বাটি খাইতাম না, তোমার সাথে যাইতাছি আলাপ সালাপ করিয়া। এমন তো আল্লাহর রুম হইলে কিনু গিরি কিনে আল্লাহ দিত ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, হায়াত মত তো এটা আল্লাহর কাছে, মানে তারপরে আপনি যে এখন আপনার সামনের দিনগুলো যে আপনি চলার জন্য আপনি কি আশা করেন, মানে কি হলে আপনি মানে একটু সুখে শান্তিতে থাকতে পারবেন?
আশা এই না যদি আমার আশা ভরসা নাই, ঠিক নাই ডাক্তারি।
বাইন তো আছে, বাইনে টান দিত না।
ও, মানে আপনি স্বামীর বাড়িতে যদি আপনি না চলতে পারেন হয়তো বাবার বাড়িতে যে থাকবেন, এই আর কি, এই তো।
হুম। আর আমার তো ওই তার কিন্তু গ্যারেন্টি নাই। হ্যাঁ, বাইনের বাড়ি যাইবার আগে আল্লাহ নিয়ে থাকাল হইতো রে।
হুম, তা ঠিক আছে।
আবু সাবু নাই, আমার চিন্তা কে।
মানে আপনার কথা হচ্ছে এখন আপনি যেভাবে চলছেন, মানে আপনাকে যদি কেউ একটু সহায়তা করতো মা মা মান্থলি হিসাবে প্রতি মাসে কোনো ধরনের কোনো একটু সহায়তা করতো, এগুলো আপনার জন্য কি ভালো হইতো না খারাপ বলেন?
হুম হুম করলে তো ভালোই হইলে, খেলা করবো বাবা, এই আশা নাই
আচ্ছা, আর আর আপনি অসুস্থ হলে চিকিৎসাও তো করতে পারেন না, তাই না?
না। তো গ্যাসের বেদনা টেদনা আছে, নাতিটা কয়টা বড়ি আইনা দেন
এখন আপনি কার কাছ থেকে আপনি সাহায্য আশা করেন এটা বলেন একটু।
না, সাহায্য কার কষ্ট করতাম, বেটা যা খাইতাছি তা খাইতাছি, আর ঘরের বাইরেও না রুমা।
আচ্ছা আচ্ছা, মানে ওনার হচ্ছে মানে অভিমান একটা, যে কারো কাছ থেকে তেমন কোনো সাহায্য সহায়তা না পাওয়াতে উনি আর কারো কাছ থেকে এখন কোনো কিছু আশা করে না, তাই না খালা?
হুম।
মানে ওনার কথা হচ্ছে এখন আমি ডাল ভাত খাই আর ওই যে পা- পান্তা ভাত খাই, যাই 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 খাই, মানে আমার এটা দিয়ে আমার বাকি জীবন আমি পার করে দিব। যাই হোক, আপনি আপনার জন্য অনেক দোয়া করি, আপনাকে আল্লাহ ভালো রাখুক। আপ-
আল্লাহ একবার একবার রে আল্লাহ নিয়ে
আচ্ছা ঠিক আছে খালা, তাহলে আপনি ভালো থাকেন, হ্যাঁ।
বাবা।